গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর এটা হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ভিডিও। হ্যাঁ জানি তোমরা হয়তো অনেকেই বলবে যে এত লেটে কেন ভিডিও দিচ্ছি। তো আগেই বলেছি তোমাদের আমার বাড়িতে কাজ চলছে, তো প্রচণ্ড আওয়াজের জন্যে আমি কোনো ভিডিও সেরকমভাবে বানাতেই পারছি না, মানে বানাতে পারছি ভয়েস দিতে পারছি না ভিডিওতে। আর সব জায়গাতে অরিজিনাল ভয়েসে ভিডিও বানানো যায় না, তোমরা তো জানো। তো এখন বাজে সকাল সাতটা মতো। আমি আর আমার বড় যা, মানে আমার জেঠু তো যা, দুজনে মিলে গিয়েছিলাম শিবের মাথায় জল ঢালবার উদ্দেশ্যে। আর এটা হলো আমাদের দক্ষিণা কালীবাড়ি। তো তোমাদের সাথে মা দক্ষিণা কালীবাড়ি মাকে একটু মানে শেয়ার করে দিলাম। তখন মায়ের পুজো আরম্ভ হয়নি, অনেকটাই সকাল ছিল। আর আমার যেহেতু এসে রান্নাবান্না করে স্কুলের ভাত দেওয়ার ব্যাপার ছিল, মেয়েদের পরীক্ষা, হাজব্যান্ডের দেওরের স্কুলের পরীক্ষা চলছিল, তো আমি দেখলাম এসে রান্নাবান্নাটা করবো। তো যাকে বললাম যে চলো খুব সকাল সকাল করে পুজোটা দিয়ে আসি। এই দেখো এই শিবের মাথায় আমাদের জল অর্পণ করা হয়ে গেছে, মানে আমাদের পুজো কমপ্লিট। তারপরেই কিন্তু আমরা ভিডিওগুলো বানিয়েছিলাম। যেহেতু খুব সকাল সকাল করেই পুজোটা হয়ে গেছিলো, তো মনটা মানে একদম শান্তিতে পরিপূর্ণ হয়েছিল। তো বললাম আমার যাকে, তো চলো ভিডিও কিছুটা বানিয়ে নিই, তারপরে আবার বাড়ি ফিরে গিয়ে তো কাজকর্ম তো সব কিছু আছে। তো কিছু ফটো তুললাম, কিছু ভিডিও বানালাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর মন্দিরে কিন্তু তখন শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম চলছিল বলে আমি কিন্তু অরিজিনাল ভয়েসে ভিডিওটা করতে পারিনি। আর দেখছো তখন মাত্র হাতে গুনে কয়েকজন আছে মন্দিরে, তারা কিছুজন পুরোহিত আর কিছুজন তখন বাবার মাথায় জল অর্পণের উদ্দেশ্যেই কিন্তু বসেছিলেন। তো আমি তোমাদের সাথে চারপাশটা ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম। আর এখন আমরা যাচ্ছি নবগ্রহ মন্দির। নবগ্রহ মন্দিরে গিয়ে তারপরে সেখানেও কিছু ফটো ভিডিও তুলে নিয়ে তারপরে আবার চলে এলাম। আর দেখো এটা হলো মনসা মায়ের মূর্তি। আর তারপরে এদিকে আছে বজরংবলী আর এদিকে আছে গ্রহরাজের মন্দির। তো এখানে নবগ্রহ মন্দির আছে, রাম সীতারও মূর্তি আছে। তো সমস্ত কিছু তখন মন্দিরগুলো খোলেনি বলে হয়তো বাইরে থেকেই তোমাদের সাথে অস্পষ্টভাবেই শেয়ার করলাম। এদিকে বজরংবলীর মূর্তি আছে আর ওদিকে আছে মাতা সন্তোষী মায়ের মূর্তি। এটা হলো মাতা সন্তোষী মায়ের মূর্তি। তো এই কালীবাড়ির ভিডিও আমি তোমাদের সাথে আগেও অনেকবার শেয়ার করেছি, আর আবারও যেহেতু এলাম বলে আবার শেয়ার করে দিলাম। আর ওই যে বললাম তখন অনেকটা সকাল ছিল বলে সেরকমভাবে লোকজনের সমাগম কিন্তু হয়নি। আর আমাদের মানে সত্যি বলছি খুব সকাল সকাল পুজোটা হয়ে যাওয়াতে না মনটা একদম আনন্দে ভরে গেছিলো। আর এটা হলো মনসা মায়ের মূর্তি।
সমস্ত রকম ঠাকুর দেবতাই কিন্তু আমাদের ওই কালীবাড়িতে রয়েছে। তো যে ঠাকুরের পুজোই তুমি করাবে তো সমস্তটাই কিন্তু এক জায়গাতেই হয়ে যায়। আর তোমাদের সাথে ছোট ছোট ভিডিও শেয়ার করছি, আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। আর কে কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করতে পারো। আমার নতুন বন্ধু যারা আসছো, প্রতিদিন আমার সাথে যুক্ত হচ্ছ, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরনো বন্ধু যারা প্রতিনিয়ত ভালো ভালো কমেন্ট করছো, আমার পাশে থাকছো, তোমাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখো সবগুলো তোমাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে দেখিয়ে দিলাম। তো এখন যাব লোকনাথ মন্দিরে, মানে এই মন্দির চত্বরের বাইরে গিয়েই লোকনাথ মন্দিরটা। আর এই মূর্তিটা হয়তো কোনো সাধিকার হবে, মাতা সন্তোষী মা মায়ের মানে কোনো একটা সাধিকার হয়তো মূর্তি এটা। তো বাইরে এই দেবী মূর্তিটা আঁকা ছিল, সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তখন কোনো মন্দিরেই সেরকমভাবে পুজো আর মানে আরম্ভ হয়নি আর কি। আর আমার অনেক বন্ধু আছে যারা কিন্তু আমার ভিডিও দেখছো, চলে যাচ্ছ, কোনো রকমের কোনো লাইক কমেন্ট করছো না। তোমাদের কাছে অনুরোধ, তোমরা দয়া করে ভিডিওটা পুরো দেখে লাইক কমেন্টটা করো, তাহলে তো আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা কোথা থেকে আমার ভিডিও দেখছে। আর এই দেখো এখন যাচ্ছি লোকনাথ মন্দিরে। আমার ছোটো যা যেতে পারেনি সেদিন, আমি আর আমার বড় যা দুজনে মিলেই গেছিলাম। আমার ছোটো যা বাড়িতেই ছিল না, মানে ও একটু অসুস্থ ছিল, তাই ওর বাপের বাড়িতেই ছিল। আর এই যে ঢুকতেই নন্দীজি ভৃঙ্গিজির দুটি মূর্তি এখানে রয়েছে। আর এই যে আশেপাশে যে ছবিগুলো আঁকা রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, দেখো। এই দেখো এটা আমাদের লোকনাথ মন্দির। তো এখানে শিব শিবের মূর্তিও রয়েছে, কিন্তু আমরা যেহেতু ওখানে জলটা ঢাললাম বলে এখানে আর জল ঢালিনি, শুধুমাত্র প্রণাম করেই বেরিয়ে গেছিলাম।
আর ওই যে বললাম বাড়ি ফিরে রান্নাবান্নার একটু চাপ ছিল, তো সেই জন্যে আর কি খুব একটা ভালো করে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই কালীবাড়ি হলো এমন একটা জায়গা, মানে একটা দিন পুরো দিন কীভাবে যে তোমার এখানে কেটে যাবে বুঝতেই পারবে না, মানে মনটা পুরো একদম শান্তিতে ভরে যায় এরকম একটা জায়গাতে এলে। আমার তো ভীষণ ভালো লাগে, তো মানে এলে আর বাড়ি ফিরতে ইচ্ছে করে না, এত ভালো একটা জায়গা। আর এখনও আওয়াজ চলছে, কিন্তু কি বলতো সেটা অ্যাভয়েড করে ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যেন কমেন্ট করে বলো। আর আরও নতুন নতুন ভিডিও দেখবার জন্যে আমার চ্যানেলে চোখ রাখো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো। আর এখন দেখো আমরা দুজনে মিলে টোটোয় করে গল্প করতে করতে বাড়ি ফিরছি।